Up to fifty percent discount launch হওয়ার পরে অনেকেই বলছেন আপু ওয়েবসাইট থেকে কিভাবে অর্ডার করব, সেটাই আজকে ভিডিওতে বলবো। তো গর্জিয়াস you by তাহরিমের ফেসবুক পেজের অ্যাবাউটসে গেলেই আপনারা আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সেটা ছাড়া সরাসরি গুগল থেকেও আপনারা গর্জিয়াস ইউবিডি ডট কম লিখে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা দেখতে পারবেন যে অনেক কিছু আছে। লাইক এটা হচ্ছে আমার লাইভের পপ আপ, রেগুলার আমরা যে লাইভ করি সেটার পপ আপ এখানে আপনারা ওয়েবসাইটে গেলেই দেখতে পারবেন। প্লে করলে কি দেখিয়েছি সেটাও আপনারা দেখতে পারবেন। এরপরে এখানে থাকছে আমাদের হেল্প সেন্টার, লাইক আপনি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আমাদের সাথে কিন্তু ওয়েবসাইট অর্ডারের ডিউরিং চ্যাট করে নিতে পারবেন। এরপরে শুরু হচ্ছে আমাদের প্রোডাক্ট লাইন। এখানে এই সেকশনে কোনটা কোনটা লিমিটেড অফারে আছে, কত সুন্দর সুন্দর ড্রেস আপনারা কত অ্যামাউন্টে ডিসকাউন্টে পাচ্ছেন, সবকিছু শোকেস করা থাকবে। এন্ড then আপনারা যখন আরেকটু নিচে যাবেন, sari, dresses, bags and everything সবকিছুর ক্যাটাগরি এখানে থাকবে। এটা ছাড়া ট্রেন্ডিং প্রোডাক্টস এবং শাড়ি সেকশনে কি কি ডিসকাউন্টে থাকছে এন্ড এভরিথিং সবকিছু আপনারা যখন স্ক্রল আউট করবেন আমাদের ওয়েবসাইটে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? সো এটা কিন্তু মিস করা যাবে না। আমি এই জন্য আপনাদেরকে জাস্ট একটা ছোট্ট ট্যুরও দিয়ে দিচ্ছি যে আপনারা আসলে কোথায় কি কি পাচ্ছেন না পাচ্ছেন। Already seventy five plus products এখানে ডিসকাউন্ট আছে। সো স্টক আউট হওয়ার আগে কিন্তু আপনারা আপনাদেরটা সুন্দর মতো অর্ডার করে নেবেন। তো এইভাবে ওয়েবসাইটটা ভিজিট করার পরে আলটিমেটলি ফুল ওয়েবসাইটে কি আছে না আছে সবকিছু দেখে নেবেন। আর হ্যাঁ, ওয়েবসাইট অর্ডার কিন্তু is way easier than Facebook page order. Like আপনি সবকিছুই দেখে একবারে নিয়ে নিতে পারছেন। আর লাইভের জন্য তো ওয়েট করতে হয়, কখন আপু লাইভে আসবে, কখন দেখাবে অ্যান্ড অল। তো যাই হোক, আমি একটা অর্ডার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইটে যেহেতু সেল চলছে, আপনারা একটা নিয়ে তো আর থামবেন না, অনেক কিছু নিবেন। সো এভাবে আপনারা স্ক্রল করতে থাকবেন আর একটা একটা করে কার্টে অ্যাড করতে থাকবেন। লাইক যেখানে এমনটা আমি করছি, যেমন এই ড্রেসগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট অফে আছে। সো আমি এখান থেকে অনেকগুলো ড্রেস নিজের জন্য বুক করে রাখলাম। এখান থেকে আপনারা যেটা যে কয়টা মন চায়, যে কয়টা পিস আপনারা চাইলেই অর্ডার প্লেস করে দিতে পারবেন, কোনো বাধা নেই। এবং বিষয়টা এরকম না কার্টে অ্যাড করলেই নিয়ে নিতে হবে। এবং আপনারা চাইলে stitch, unstitch, bags, dresses, saris একসাথে সবকিছু নিয়ে নিতে পারবেন। By the way, stitch items এর ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আমাদের স্টিচ আইটেমে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সাইজেস অ্যাভেলেবল থাকে। সো ডিসকাউন্ট অর্ডার করার সময় আপনারা কিন্তু সাইজেস সিলেক্ট করতে পারবেন যদি অ্যাভেলেবল থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু শপিং করে ফেলেছি। এখন হচ্ছে চেক আউটের টাইম। সো আমি এখান থেকে চেক আউটে ক্লিক করে ফেললাম। তার আগে অবশ্যই চেক আউটের আগে আপনারা প্রোডাক্ট ভিউ করতে পারবেন। সো এই হচ্ছে আমার প্রোডাক্ট লিস্ট। অলমোস্ট ফিফটি থাউজেন্ডের কাছাকাছি আমি অর্ডার করে ফেলেছি। এখন আপনাদের যদি মনে হয় যে না আপনি কোনো ড্রেস নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে এখানে ক্রস অপশন আছে। আবার যদি কোনোটার বদলে অন্য কোনোটা ক্যান্সেল আউট করে দেন, সেটা আবার আনডু করারও অপশন আছে। এরপরে আপনারা যখন একদম ফাইনাল চেক আউটটা দিবেন, ডেলিভারি চার্জ সিলেক্ট করার পরে আপনাদের কাছে পেমেন্ট মেথড আসবে। আপনারা চাইলে আমাদেরকে আপনাদের ডিটেলস দেওয়ার পরে বিকাশের মাধ্যমে অর্ডার প্লেস করতে পারেন। লাইক বিকাশ পেমেন্ট, আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট আছে, বিকাশে পেমেন্ট করে আপনারা অর্ডারটা নিয়ে নিতে পারেন। নগদেরও আমাদের মার্চেন্ট নাম্বার আছে, সো that এখানে আপনাদের এক্সট্রা যে ডেলি মানে ক্যাশ আউট চার্জ এটা লাগে না। তো আপনারা যদি আবার ক্যাশ অন ডেলিভারি চান, সেই ফ্যাসিলিটিসটাও কিন্তু আমাদের ওয়েবসাইটে এভেলেবেল আছে। সো আপনার পছন্দ মতো পেমেন্ট মেথড সিলেক্ট করে ডিটেলস দিয়ে আপনারা সুন্দর মতন চেক আউট করে আপনাদের অর্ডারটা নিয়ে নিতে পারেন। অর্ডার কনফার্মেশনের পরে আপনাদের কাছে একটা অর্ডার নাম্বার আসবে। এরপরে আমার টিম আপনার সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ডিসকাউন্টেড আইটেমটা আপনার কাছে পৌঁছে দিবে। বাই।